আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর কয়টা গরু দেখাবো। এই যে চাচা, দাম কত?
কোন জোড়া?
এই যে এই জোড়া
এই জোড়ার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার বাউন্ন কয়, পঞ্চাশ কয়।
বাহান্ন। এগুলো কি দেশি নাকি হার বাচ্চা না?
এটা দেশী হার বাচ্চা। হ্যাঁ,
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি এই মির্জাপুর থানায় গনে।
মির্জাপুর থেকে।
জি,
দুইটাই নিয়ে আসছেন না আরও নিয়ে আসছেন?
এই চার ডানছি।
চারটা। এটা কত? এটা
এটার দাম হলো চাওয়া দাম পঁচপান্ন, বেচা দাম আটচল্লিশ।
দেখতে পাচ্ছেন। এটা কত? এটা
এটা চাই আনছি বাউন্ন,
বাহান্ন। কত বলে কাস্টমার?
কাস্টমার চল্লিশ কয়, আটত্রিশ কয়, বিয়াল্লিশ কয়। এটা কইলেও কয়ার তো কোনো হদ নাই।
সুপ্রিয় দর্শক দেখুন, উনি চারটা গরু নিয়ে আসছে, একটা তো বেচতে পারেন নাই
বেচা নেও না।
উনি, একটা এই পর্যন্ত বেচতে পারেন নাই। যে বাজারে হাল, আপনারা এই হাটে আসলে সুন্দর মানের এবং খুব সস্তা মানের গরু পাবেন। আর এখানে হাসিলটা খুবই কম, এই হাটে প্রচুর হাসিল কম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা এই হাটে এসেও নিতে পারেন।
Zero one seven two eight four double nine five one three.
কী নাম আপনার?
আমার নাম হানিফ।
হানিফ।
জি,
হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনার কি এগুলো পালা না খামারের
খামারে আছে, পালা এই যে কিনাও আছে।
কেনাও আছে? আপনার হানিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এটা গোমগ্রাম হাট, ধামরাইয়ের মধ্যে অবস্থিত। ধানাতাতে পনেরো টাকা ভাড়া লাগে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।